রংপুরের তারাগঞ্জ বটতলা বাজারে সম্প্রতি ভ্যানচোর সন্দেহে জনতার হাতে নির্মমভাবে প্রাণ হারান শ্বশুর রূপলাল দাস ও জামাই প্রদীপ লাল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় দুহাত জোর করে কাঁদছেন রূপলাল। বলছেন, আমি চোর না, ডাকাতও না, আমি মুচি, তারাগঞ্জ বাজারে জুতা সেলাই করি। পাশে জামাই প্রদীপ ভ্যানে বসা। উত্তপ্ত জনতা তখনও থামেনি। একজন বাধা দেওয়ার চেষ্টা করলেও জনতার উন্মত্ততা ছাড়েনি দুজনকে। তাদের ভ্যান তল্লাশি করে পাওয়া যায় একটি প্লাস্টিকের বস্তা। উত্তেজিত জনতা ধারণা করে তারা চোর। রূপলাল বাথরুম করতে চাইলে পালানোর আশঙ্কায় তাকে যেতে দেওয়া হয়নি। কিছুক্ষণ পর তিনি লুটিয়ে পড়েন। রাতেই রূপলাল মারা যান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। প্রদীপ মারা যান ভোরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র জানায়, দু হাজার পঁচিশ সালে এখন পর্যন্ত মব লিঞ্চিংয়ে প্রাণ গেছে একশো এগারো জনের। ধর্মীয় সংখ্যালঘুদের এই হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ জানিয়েছে তারা। রূপলালের লাশ বাড়ি পৌঁছালে উত্তেজিত জনতা মহাসড়ক অবরোধ করে। রূপলালের স্ত্রী ভারতী রানী সাতশো জন অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে আসামি করে মামলা করেন। ভিডিও বিশ্লেষণে এখন পর্যন্ত চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। এই নৃশংসতা শুধু দুজনের মৃত্যু নয়, একটি জাতির বিবেকের মৃত্যু। News desk, Jago news.
হচ্ছে নাকি?
সিচুয়েশন যেমনই হোক, হুররে থাকলে নো টেনশন। মিল্ক ক্রিম আর এক্সাইটিং ফ্রুট ফ্লেভারে তৈরি হুররে ওয়েফারের মাঞ্চি টেস্টে আপনিও বলবেন টেনশন দূরে, হয়ে যাক হুররে।